সরকারি হসপিটালে সরকারি ডাক্তার খুন কিভাবে হলো? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও।
আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নামল DYFI ও SFI। করা হলো বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করার যে অভিযোগ উঠেছে, তার বিচারের দাবি ও দোষীদের শাস্তির দাবিতে রবিবার সিপিআইএম এর সংগঠন DYFI ও SFI এর পক্ষ থেকে করা হলো বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ। এদিন প্রথমে আরামবাগের পুরাতন বাজার এলাকায় তাদের দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। সেই মিছিল আরামবাগ হাসপাতাল মোড়ে শেষ করে পথ অবরোধ করেন তারা।
আরজি করে যে ঘটনা ঘটেছে নক্কারজনক, সেই নক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে সারা দিকে হুগলি জেলার দিকে দিকে যুবরা ডেপুটেশন দিচ্ছে যে মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী আবার যিনি স্বাস্থ্যমন্ত্রী, তার দৌলতে আজ এই ঘটনা ঘটে যাচ্ছে চারিদিকে। মহিলারা কখনোই নিরাপত্তা নেই আমাদের রাজ্যে, এই রাজ্য মহিলাদের নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা ওনার পদত্যাগ চাই। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ না পুলিশ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ হয়, এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হয়, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। হ্যাঁ, অবশ্যই পথ অবরোধ চলছে। বিপ্লব মৈত্র। আমরা যুবর সমর্থক, যুবর সদস্য।
আপনারা জানেন যে গত পরশু আরজিকর মেডিকেলের পিজিটি স্টুডেন্ট মৌমিতা দেবনাথ, তাকে সেমিনার রুমের মধ্যে যেভাবে একটা ক্যাম্পাসের মধ্যে একটা ছাত্রীকে যৌন নির্যাতন করে, ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। আজকের আমাদের মিছিল, এই মিছিল, এই ধর্ষণকারীদের শাস্তি দিতে হবে। কিভাবে ক্যাম্পাসের মধ্যে একটা ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয় তার দাবিতে। পাশাপাশি আমরা দেখলাম মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার এই 3 বছরের সময়ে যেভাবে কামদুনি থেকে হাঁসখালি প্রতিটা ক্ষেত্রে মহিলাদের নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, উনি কন্যাশ্রী দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে নারীদের, মহিলাদের নিরাপত্তা কোথায়? আমাদের দাবি আজকের এই মিছিল থেকে আমরা এই প্রশ্নটাই করতে চাই, মহিলাদের নিরাপত্তা নেই, কন্যাশ্রী দিলে তো হবে না, তাদের নিরাপত্তা চাই। আর আরেকটা পাশাপাশি প্রতিটা নতুন যারা আসছে তাদের তো ভয়, যারা নতুন করে মেডিকেলের স্টুডেন্ট পড়াশোনা করতে আসবে তাদের নিরাপত্তা কোথায়? আমরা এই দাবি, আমাদের দাবি যে প্রতিটা মহিলাদের শুধুমাত্র মেডিকেলের ক্ষেত্রে নয়, স্কুল কলেজ রাস্তাঘাটে সব জায়গায় যাতে নিরাপত্তা পায় সেই ব্যবস্থা করতে হবে। নাহলে মহিলা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ, সমস্ত দায় মাথায় নিয়ে পদত্যাগ করতে হবে।
করতে হবে।
জুলফা খাতুন, DYFI রাজ্য কমিটির মেম্বার।
যানবাহনের চলাচলটাকে সাধারণ করে দিন। করতে হবে। কমরেড বন্ধুগণ, আপনারা জানেন যে আর জি কর কাণ্ডে রাতের বেলা হোস্টেলের মধ্যে ঢুকে একজন জুনিয়র ডাক্তার তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং খুন করার পর তার দেহ আমাদের রাজ্যের পুলিশ যে টেবিলের তলায় লুকিয়ে পড়ে, তৃণমূলের গুন্ডা দেখলে সেই পুলিশ পরিবারের লোকজনদের সাথে কথা না বলে সেই দেহ পাচার করিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেখানে আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি সহ রাজ্য নেতৃত্ব SFI DYFI তারা সেখানে পরিবারের সঙ্গে কথা বলতে যায়, কিন্তু তাদের কথা বলতে দেওয়া হয় না। এবং তারপরেও দেখলাম এই ঘটনা ঘটে যাওয়ার পর আমাদের লড়াই আন্দোলনের চাপে পুলিশ একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। আমরা বলছি যে এইটা কোনোদিন সম্ভব নয়, একটা সরকারি হসপিটালের মধ্যে ঢুকে একজন সিভিক ভলেন্টিয়ার একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করে দিলেন। এত সহজ গল্প যেটা মুখ্যমন্ত্রী এই পুলিশ মন্ত্রী আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, আমরা DYFI এই গল্পে আমরা বুঝবো না। এর পিছনে আরো বড় চক্র আছে। কেন পুলিশ প্রকৃত দোষী ব্যক্তিদের আড়াল করছে? যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে কেন আড়াল করা হচ্ছে? আমরা DYFI থেকে আমরা এই দাবি করছি যে এই ঘটনা আগামী দিন আমার আপনার বাড়ির মেয়েদের সাথে, মা বোনেদের সাথে ঘটনা ঘটতে পারে। যেখানে একটা সরকারি হসপিটালে একজন মহিলা ডাক্তারের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে না এই সরকার, সেখানে আমার আপনার বাড়ির মেয়েরা যখন রাত্রেবেলা বাড়ি ফেরে তাদের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত হবে? তাই আমরা দাবি করছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপ যথেষ্ট নয়। এই ঘটনার পিছনে আরো বড় জাল আছে। কেন দিনের পর দিন সরকারি হসপিটালে যারা হসপিটালের লোক নয় তারা কেন ঘুরে বেড়ায়? তারা কিভাবে ঢুকতে পারে একটা সরকারি হসপিটালে ডিউটিরত একজন ডাক্তারকে ঘরে কিভাবে ঢুকতে পারে? তাই আমরা মনে করি এর পিছনে আরো আরো অনেক লোক আছে। পুলিশ তাদের আড়াল করার চেষ্টা করছে, তাদের নাম আনতে চাইছে না। একজন সিভিক ভলেন্টিয়ারকে সিকন্ডি হিসেবে দাঁড় করিয়ে দিয়ে তাকে হচ্ছে যে মিথ্যা মামলায় তাকে ফাঁসাচ্ছে। তাই আমরা বলতে চাই প্রকৃত দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের সাজা দিতে হবে। খুব সহজ দাবি যে আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে এই ঘটনা ঘটলে আমরা তো এই দাবিই করতাম যে ন্যায় বিচার দিতে হবে, সুবিচার দিতে হবে, প্রকৃত দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে এবং পুলিশকে এমনভাবে মামলা সাজাতে হবে তাদের যেন যথাযোগ্য তাদের শাস্তি হয়। পুলিশ এই ভূমিকা নিচ্ছে না। কার অঙ্গুলি হেলনে, কাদের কথায় পুলিশ এই ভূমিকা নিচ্ছে না, আমাদের ভেবে দেখা দরকার। তাই এই আজকের আমাদের এই পথ অবরোধ কর্মসূচি, আমরা টোকেন এখানে একটা জমায়েত করলাম, এই পথ অবরোধ সংক্ষিপ্তভাবে করলাম, কিন্তু আমরা এই ঘটনার দিকে লক্ষ্য রাখবো। সাথে সাথে আমাদের লড়াই আন্দোলন ধারাবাহিকভাবে চলতে থাকবে। যদি পুলিশ মনে করে শুধুমাত্র ওই একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে তাকে অ্যারেস্ট করে এই কেসটা ধামাচাপা দেবে, তাহলে আমরা বলতে চাই আমরা DYFI পুলিশকে তা করতে দেব না। আজকে এই 15 মিনিট 20 মিনিটের জন্য পথ অবরোধ করলাম, গোটা রাজ্য স্তব্ধ করে দেবো যদি এই মেয়েটি তার সুবিচার না পায়। এই কথা বলে এবং এই লড়াইয়ে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। মৌমিতা দেবনাথ কোনো একজন ব্যক্তির নাম নয়, মৌমিতা দেবনাথ আমার আপনার বাড়িতে আছে। আজকে যে ঘটনা আর জি কর হসপিটালে ঘটেছে, এটা আরামবাগের যে কোনো গ্রামে, আরামবাগ শহরের যে কোনো প্রান্তে এই ঘটনা ঘটতে পারে। তাই এর প্রতিবাদে জনসাধারণের কাছে আমাদের আবেদন যে আপনারা এগিয়ে আসুন এবং এই ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই আন্দোলনে আপনারা সামিল হন। এই কথা বলে আজকের আমাদের এই যে সংক্ষিপ্ত পথ অবরোধ কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
দেশের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।